মুরগির গলা ভাই এত ভালো লাগে জিনিসটা। এখানে মাংস কম হাড় বেশি, but it tasty, so yummy. ভাই ও বাংলা বোঝো, তুমি হিন্দিতে বলো। भाई तुम कहाँ से हो? सिंह मोन मोन मुन मुन मोन, तुम कहाँ से हो? Are you Indian? Where are you from? Hindi, ইংরেজি, বাংলা তিনটা মিলে বলে দিয়েছি, এখন সে অ্যান্সার দেবে। আমার ভাত কিন্তু প্রায় শেষের দিকে, একদম শেষ। এবং শেষের দিকে খেতে যে এত মজা লাগে। আপ ডাউন করতেছে। তো নুর ইসলাম আপনি কোথায় চলে গেলেন? এটা কমেন্ট করেন, আপনি কোথায় চলে গেলেন আপনি বলেন তো। আপনি সেদিনকে আসছিলেন লাইভে, আমি দেখছি আপনাকে। জলদি জলদি করে কমেন্ট করেন। নূর ইসলাম, তো ভাই বা আপু যে হন না কেন, আপনি কি আছেন এখনো? থাকলে কমেন্ট করেন, আর আপনি কোথা থেকে দেখতেছেন সেটাও জানান। Hi, I am from Bangladesh and you? तुम कहाँ से हो?
ওয়েট, হাতটা ধুয়ে নেই, তাহলে আমার আজকের মতো খাবার দাবারটা শেষ হয়ে যাবে। তো যেই খাবারটা আমি হয়ে যাচ্ছে আধা ঘন্টা লাগায় খাই, মানে जिस খাবার हम आधा घंटा लगे से खाएगा, उस খাবার हम জাস্ট কত মিনিটে, 13 মিনিটের মধ্যে শেষ করছি। এবারে কমেন্ট করেন, এবার আপনাদের কমেন্টগুলো দেখতে চাই, পড়তে চাই, জানতে চাই আপনাদের ব্যাপারে। গ্রিন স্কিন কেন? এটা জঘন্য লাগে। তেরি কি, এটা চালু করেও তো ভুল করলাম।